রাজনীতির মাঠে আলোচিত নাম গোলাম মোহাম্মদ কাদের বা GM Quader. ভাই হুসাইন মোহাম্মদ এরশাদের মৃত্যুর পর জাতীয় পার্টির হাল ধরেন তিনি। গণ অভ্যুত্থানের মুখে পালানো শেখ হাসিনার সংসদে বিরোধী দলীয় নেতা ছিলেন GM Quader.
সুযোগ হয়েছে, তখন দেখেছি যে উনি কত অমায়িক, ভদ্র এবং কত আন্তরিক ছিলেন।
দুদকের গোয়েন্দা অনুসন্ধানে উঠে এসেছে ২০১৮ সালে জাতীয় নির্বাচনে সংরক্ষিত নারী আসনের জন্য ১৮ কোটি টাকার ঘুষ নেন। পদ বাণিজ্য করতে ৩০১ সদস্য বিশিষ্ট কমিটিকে দ্বিগুণ করে হাতিয়ে নেন কোটি কোটি টাকা। এসব অবৈধ অর্থ সিঙ্গাপুর, লন্ডন ও সিডনিতে পাচারের তথ্য দুদকের হাতে। এমন তথ্যের ভিত্তিতে প্রকাশ্য অনুসন্ধানে নেমেছে দুদক।
দলীয় মনোনয়ন বাণিজ্য, পদ বাণিজ্য, বিদেশে অর্থ পাচার সহ জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে তার বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এদিন আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতা ও ১৪ দলের সমন্বয়ক আমির হোসেন আমু, তার মেয়ে ও শ্যালিকার বিরুদ্ধে ৩ মামলা করেছে দুদক। মামলায় প্রায় ৪০ কোটি টাকার অবৈধ সম্পদ ও প্রায় ১৫০ কোটি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগ আনা হয়েছে।
সন্দেহজনক লেনদেন করে উক্ত টাকা জ্ঞাতসারে হস্তান্তর, স্থানান্তর এবং রূপান্তর করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এ কারণে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন 2004 সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থায় মিথ্যা তথ্য দিয়ে চাকরি নেওয়া এবং সূচনা ফাউন্ডেশনের নামে ৩৩ কোটি টাকা আত্মসাতের অভিযোগে Saima Wazed পুতুলের বিরুদ্ধে ২ মামলা করেছে দুদক। তাসলিম তৌহিদ, সময় সংবাদ, ঢাকা।